আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইক। কোরআন আল্লাহ পাক বলতেছে, হে আমার রাসূল। কাকে বলতেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ, আপনি তাবলীগ করেন। ওলামা একরাম অর্থ কি ভুল করলাম? বাল্লিগ, বাল্লাগা ইউবাল্লিগু তাবলীগান, সেখান থেকে আদেশমূলক আমরের সিগা বাল্লিগ, হে আমার রাসূল আপনি তাবলীগ করেন। তো তাবলীগ জামাত বাইর হলো 100 বছর আগে, কোরআন নাযিল হলো 1500 বছর আগে। এটা কোন তাবলীগ? এর বিষয়বস্তু কি? এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন বাল্লিগ মা উনজিলা ইলাইক, হে আমার রাসূল আপনি তাবলীগ করেন। বিষয়বস্তু নিয়ে আপনি চিন্তা করা লাগবে না। আমি ওহির মাধ্যমে আপনার কাছে যা অবতীর্ণ করেছি, একবারে আলহামদু থেকে নিয়ে ওয়ান্নাস পর্যন্ত 30 পারা কোরআন, পূর্ণাঙ্গ দিন ও ইসলামের তাবলীগ আপনি করেন। এখন এটা কি ওই সময় এত সহজ ছিল? হ্যাঁ, গোটা দুনিয়া শিরক কুফর জাহিলিয়াতে তো ভরপুর, পুরা দিনের তাবলীগ করা, পুরা কোরআনের তাবলীগ করা মুশকিল ছিল না? বিশেষ করে মক্কি জীবনে 9 বছর। এরপরে মদনী জীবনে তো তাবলীগ করেন, বাধা যেখানে আসবে সেখানে তলোয়ার। আসলিম তাসলিম, ইসলাম গ্রহণ করো, শান্তিতে থাকো, নতুবা আমাদের বশ্যতা স্বীকার করো, জেজিয়া কর দাও, তোমরা তোমাদেরটা লই থাকো, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আর তা যদি না হয় তাহলে তলোয়ার। এইভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা 30 পারা কোরআনে কারীম, পুরা দিন ও ইসলামের তাবলীগ করেছে। তাহলে তাবলীগের বিষয়বস্তু কি? 30 পারা কোরআন।
পুরা দিন ও ইসলাম। এটা আলেম ছাড়া অন্যদের পক্ষে সম্ভব? এটা আলেম ছাড়া অন্যদের পক্ষে সম্ভব? এই তাবলীগ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সাহাবা ইকরাম করেছেন, তাবেঈন করেছেন, আইমাই মুজতাহিদিন করেছেন, মুহাদ্দিসিন করেছেন। এই তাবলীগ জিন্দা রাখার জন্য হ্যাঁ হাদিসের বড় বড় কিতাব, মাত্র সিহায়ে সিত্তা 6টা হাদিসের বড় কিতাব মাদ্রাসাগুলোতে পড়ানো হয়। এছাড়াও আরো অনেক, তারপরে হাদিসের কিতাব, ফিকার কিতাব, তাফসীরের কিতাব, এগুলো সম্পূর্ণ তাবলীগের অংশ। আল্লাহ পাক আরো বলেন, ফাইল্লাম তাফআল, হে আমার রাসূল, ঠিক যেভাবে বলছি পূর্ণাঙ্গ দিন পূর্ণাঙ্গ কোরআনের তাবলীগ করা যদি না করে, কার মানুষের ভয়ে যদি না করে, ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে আপনার উপর যে রিসালাতের দায়িত্ব দেওয়া হলো এটার হক আপনি আদায় করলেন না। আর আপনি কেনই বা পুরা দিনের তবলিগ করবেন না, পুরা ইসলামের তবলিগ কেন করবেন না? ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, মানুষের ভয়ে, মানুষের হাত থেকে তো রক্ষা করবে আপনাকে আল্লাহ। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। পূর্ণাঙ্গ দ্বীনের তবলিগ উলামা একরাম করে আসছেন, এখনো করতেছে। হেফাজত কে করতেছে? আল্লাহ করতেছে। আমি সাধারণ একটা উদাহরণ দিতেছি। এই যে আমি তিনবার নির্বাচন করলাম আওয়ামী লীগের আমলে, আমার নির্বাচন কি দুনিয়ার জন্য ছিল? হ্যাঁ, আমার পক্ষে কি একটা টাকা সরকারি আত্মসাৎ করা সম্ভব ছিল? তো একজন চেয়ারম্যানের সম্মানী ভাতা ছিল কত? এটা তো আমার এক ওয়াজ মাহফিলের হাদিয়া হলো। হ্যাঁ, তো কি জন্য করছি? যে ঘুষ দুর্নীতির বিরুদ্ধে শুধু ওয়াজ করবো, ফিল্ডে ঘুরে না দাঁড়ালে তো হবে না। আলহামদুলিল্লাহ, আমি দাঁড়ানোর দ্বারা, আমি সাধারণ একজন চেয়ারম্যান, কিন্তু আমার এই চেয়ারম্যানের বাতাস শুধু বাংলাদেশ নয়, বিশ্বের আনাচে কানাচে পৌঁছে গেছে। এই গত রমজানে মাত্র 4 দিনের জন্য, কারণ উপজেলা মনোনয়নপত্র দাখিল করতে হইব, একজন আমাকে উমরায় পাঠাইব, তো বলছে তুমি আমাকে 11 তারিখের আগে যদি বাংলাদেশে পৌঁছাইতে পারো তাহলে যাও। তো 4 দিনের জন্য মাত্র গেছে, 2 দিন মক্কা শরীফ, 2 দিন মদিনা শরীফ। মদিনা শরীফে রমজানের তারাবি পড়ি মসজিদে বেলালের এদিকে, কোবা মসজিদের দিকে যাওয়ার, পায়ে যাওয়ার যে রাস্তাটা, তরিকে মাসি, এখান দিয়ে যাইতেছে রাত্র প্রায় 11টার উপর, খালি রাস্তা। আমি আরো রাস্তা তো বড় রাস্তা, আমি ডান পাশে দিয়ে যাইতেছি, বাম পাশে দিয়ে একটা লোক এই দিক থেকে সাইকেল চালাই আসতেছে, আমার পাশাপাশি এসে সাইকেলের থেকে নামে গেল। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন? আমি কি আপনি আমার চিনেন কি করে? তার সবসময় ভিডিওতে আপনার বক্তব্য শুনি। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি চন্দ্রগঞ্জ। দোকানে সদাই করতে যাই। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব কেমন? মক্কা শরীফ মদিনা শরীফ। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব কেমন আছে? আমাদের বাঙালিরা বেশি দোকানে। তো বলতেছিলাম, আমার এই চেয়ারম্যানই করাটা কি দিনের জন্য ছিল না দুনিয়ার জন্য ছিল? জি, আমি চরকাদিরা ইউনিয়নে যতগুলো মাটির রাস্তা করেছি 7 বছরে, বিগত 40 বছরে এই কাজ হয় নাই। মাটির বরাদ্দ তো জাঙ্গালিয়া ইউনিয়ন। যাক, সময় তো কম। আসল কথা, পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আল্লাহ পাক বলেন, আপনাকে মানুষের কাছ থেকে হেফাজত করুন। আমি তো আওয়ামী লীগের আমলে 3বার নির্বাচন করলাম, আমাকে হেফাজত করছে কে? কে করছে? কে করছে? কথা কি নরম কইছি না শক্ত কইছি? কি কইছি? যে এমন জুতা পরে কেন্দ্রে যাবেন না যেটা খুলতে দেরি হয়। ব্যালট পেপার ধরে টান দিলে, জুতা দিয়ে এক বাড়ি দিলে 5,000 টাকা পুরস্কার, দুই বাড়ি দিলে 10,000 টাকা পুরস্কার। এই জুতার বাড়ি এখন কার গালে লাগছে? হ্যাঁ, ওই হাসান মাহমুদ আমার পাশে বসা ছিল সোহরাওয়ার্দী উদ্যানে, বরকতুল্লাহ বুলুও বসা ছিল, রাজনৈতিক আরো নেতারা ছিল, নূর হোসেন নুরও ছিল। ওইখানে আমি এটা রিপিট করছি যে করোনা ভাইরাস যখন আসছে সবাই চিন্তিত, ভ্যাকসিন আবিষ্কার হওয়ার পরে চিন্তা দূর হচ্ছে। ভোট ডাকাতি, ভোট চুরি, এই মহামারী, এটার জন্য আমি ভ্যাকসিন আবিষ্কার করছি চরকাদিরা থেকে। কি যে ব্যালট পেপার টান দিলে, কেন্দ্র দখল করলে জুতার বাড়ি, এক বাড়ি দিলে 5,000 টাকা পুরস্কার, দুই বাড়ি দিলে হাসান মাহমুদ এইভাবে তাকায় রয়েছে, কিছু কইতেও পারে না, সইতেও পারে না। কি বল?